আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে কক্সবাজার ভ্রমণ, হাসনাত সারজিস সহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। এরপরে থাকছে তফসিল দেওয়া হবে ভোটের দুই মাস আগে সিইসি। আরও থাকছে বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতেই সুষ্ঠু নির্বাচন সম্ভব, মির্জা ফখরুল। তারপরে থাকছে গণ অভ্যুত্থান নিয়ে রাজনৈতিক দলগুলো ক্রেডিটবাজি করছে। নেক্সট থাকছে নির্বাচনের আগে এসপি ওসিদের বদলি পদায়ন হবে প্রকাশ্য লটারিতে, স্বরাষ্ট্র উপদেষ্টা। সর্বশেষে থাকছে বিদেশে চিকিৎসার জন্য পাঠানো প্রতিজনের পিছনে ব্যয় বারো কোটি টাকা। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। কক্সবাজার ভ্রমণ, হাসনাত সারজিস সহ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ। আগে থেকে দলকে না জানিয়ে কক্সবাজারে ঘুরতে যাওয়ায় জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ পাঁচ নেতাকে কারণ দর্শানোর নোটিশ দেওয়া হয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সশরীরে উপস্থিত হয়ে নোটিশের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। বুধবার ছয়ই আগস্ট এনসিপির যুগ্ম সদস্য সচিব দপ্তর সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত পৃথক পৃথক চিঠিতে পাঁচ নেতার কাছে এ ব্যাখ্যা চাওয়া হয়। ওই চিঠিগুলো এনসিপির ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। পাঁচ শীর্ষ নেতা হলেন এনসিপির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহ, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ। চিঠিতে বলা হয়, গতকাল পাঁচ আগস্ট জুলাই অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি ও রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ দিবসে আপনি এবং দলের আরও চারজন কেন্দ্রীয় সদস্য ব্যক্তিগত সফরে কক্সবাজার গিয়েছেন। এই সফর সংক্রান্ত কোনো তথ্য কিংবা ব্যাখ্যা রাজনৈতিক পর্ষদের কাছে পূর্বে অবগত করা হয়নি। এতে আরও বলা হয়েছে, এ অবস্থায় আপনার এই সিদ্ধান্তের কারণ ও প্রেক্ষাপট সম্পর্কে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আহ্বায়ক নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের কাছে সশরীরে উপস্থিত হয়ে লিখিত ব্যাখ্যা দেওয়ার জন্য আপনাকে নির্দেশক্রমে অনুরোধ করা যাচ্ছে। তফসিল দেওয়া হবে ভোটের দুই মাস আগে সিইসি। প্রধান নির্বাচন commissioner C E C A M M Nasir Uddin বলেছেন, নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের চিঠি পাওয়ার পর তফসিল ঠিক করবে ইসি। তবে ভোটের দুই মাস আগে তফসিল দেওয়া হবে। বিভিন্ন চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও ফেব্রুয়ারিতে নির্বাচন করতে ইসির প্রস্তুতি রয়েছে জানিয়ে তিনি বলেন, যত কঠিন সময় আসুক না কেন সবকিছু ঠিক থাকবে। চিঠি পায়নি সরকারের তরফ থেকে, তবে চিঠি না পেলেও প্রস্তুতি আছে কমিশনের। ফেব্রুয়ারির প্রথম দিকেই ভোট হবে। সুষ্ঠু, গ্রহণযোগ্য, স্বচ্ছ নির্বাচন করতে রাজনৈতিক দলগুলোর পূর্ণ সহযোগিতা চেয়ে সিইসি বলেন, কমিশনের দায়িত্ব হবে সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড ঠিক রাখা। নির্বাচনকে আয়নার মতো পরিষ্কার করতে চায় ইসি। বিশ্ববাসীকে দেখাতে চায় নির্বাচন কমিশনের চেষ্টা এবং আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেক উন্নতি হয়েছে জানিয়ে সিইসি বলেন, ভোটের সময় ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে পরিস্থিতির আরও উন্নতি হবে। ভোটার তালিকার কাজ শেষ হয়েছে জানিয়ে সিইসি বলেন, আইন অনুযায়ী তফসিলের আগ পর্যন্ত তরুণ ভোটারদের ইনক্লুড করতে পারবে কমিশন। বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতেই সুষ্ঠু নির্বাচন সম্ভব, মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতেই দেশে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব। বুধবার ছয়ই আগস্ট দুপুরে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। মির্জা ফখরুল বলেন, বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতেই একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব, কারণ জনগণ নির্বাচনের জন্য উন্মুখ হয়ে আছে, তারাই নির্বাচনের প্রহরীর ভূমিকা পালন করবে। জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের সময়সীমা ঘোষণাকে বিএনপি স্বাগত জানায় বলে জানান দলের মহাসচিব মির্জা ফখরুল বলেন, এই ঘোষণার মাধ্যমে দেশের গণতান্ত্রিক অচল অবস্থা কাটিয়ে ওঠার পথ তৈরি হলো। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনের মধ্য দিয়েই বিএনপি গণতন্ত্রের পথে ফিরে যেতে চায়, তাই রাজনৈতিক সংকট কাটাতে দ্রুত একটি গ্রহণযোগ্য নির্বাচন দরকার। গণ অভ্যুত্থান নিয়ে রাজনৈতিক দলগুলো ক্রেডিটবাজি করছে। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, গণ অভ্যুত্থান নিয়ে রাজনৈতিক দলগুলো ক্রেডিটবাজি করছে। এই গণ অভ্যুত্থান এই দেশের সাধারণ জনগণের। বুধবার ছয়ই আগস্ট দুপুরে রাজধানীর পুরনো পল্টনে আলরাজি কমপ্লেক্সের জুলাই ঘোষণাপত্র নিয়ে প্রতিক্রিয়া জানাতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। নূর বলেন, কিছুদিন আগে পত্রপত্রিকার রিপোর্ট প্রকাশিত হয়েছে একশো তেত্রিশ জন শিশু মারা গেছে। শিশু কোন রাজনৈতিক দলের কর্মী ছিল কি? কৃষক, শ্রমিক, সাধারণ জনতা যারা জীবন দিয়েছিল তারা কোনো রাজনৈতিক দলের কর্মী ছিলেন কি? রাজনৈতিক দলগুলো তো ক্রেডিটবাজি করছে। রাজনৈতিক দলের নেতাদের বলতে চাই, কোন নেতার কয়জন ছেলে মেয়ে মারা গেছে দেখেন, কয়জন এমপির ছেলে, কয়জন মন্ত্রীর ছেলে, কয়জন বড় বড় নেতার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন মারা গেছে। এই দেশের আম জনতা সব সময় যারা জীবন দিয়েছে, ইতিহাসের ধারাবাহিকতায় যারা সংগ্রাম করেছে, সাধারণ খেটে খাওয়া কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ মারা গেছে, তাদের লাশের উপর দিয়ে আজকে অনেকে নেতা হচ্ছেন, অনেকে এমপি হচ্ছেন, অনেকে পয়সা কামাচ্ছেন, অনেকে উপদেষ্টা হয়েছেন। নির্বাচনের আগে এসপি ওসিদের বদলি পদায়ন হবে প্রকাশ্য লটারিতে, স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে এসপি ওসিদের লটারির মাধ্যমে বদলি ও পদায়ন করা হবে। জাতীয় নির্বাচনের আগে আইন শৃঙ্খলা সংক্রান্ত কমিটির দিক নির্দেশনামূলক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ তথ্য জানান তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমার হাতে এসপি ও ওসিদের বদলি পদায়নের ক্ষমতা রয়েছে, তাই নির্বাচনের আগে সংশ্লিষ্ট সবার উপস্থিতিতে লটারির মাধ্যমে বদলি ও পদায়ন করা হবে। এখানে সচিবালয় সাংবাদিক সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদককেও লটারিতে উপস্থিত রাখা হবে। উপদেষ্টা জানান, আসন্ন নির্বাচনকে উপলক্ষ করে আইন শৃঙ্খলা বাহিনীর প্রায় আট লাখ সদস্য কাজ করবে। তাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে, নিজ নিজ এলাকায় তারা প্রশিক্ষণ নেবেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন যেন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হয় সেজন্য যা যা করা দরকার তাই করা হবে। বিদেশে চিকিৎসার জন্য পাঠানো প্রতিজনের পিছনে ব্যয় বারো কোটি টাকা। গণ অভ্যুত্থানে আহত পঁচাত্তর জন চিকিৎসার জন্য থাইল্যান্ড, সিঙ্গাপুর, রাশিয়া এবং তুরস্কে পাঠানো হয়েছে। এদের প্রত্যেকের চিকিৎসার জন্য সরকারের বারো কোটি টাকা করে খরচ হয়েছে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম।
বুধবার ছয়ই আগস্ট জাতীয় প্রেস ক্লাবে জাতীয় গার্মেন্টস শ্রমিক ফেডারেশন কর্তৃক আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, যাদের দেশে চিকিৎসায় পর্যাপ্ত মনে হয়নি তাদেরকে বিদেশে পাঠানো হয়েছে। প্রায় পঁচাত্তর জনকে থাইল্যান্ড, সিঙ্গাপুর, রাশিয়া এবং তুরস্ক পাঠানো হয়েছে। একজন আহত ব্যক্তির চিকিৎসার জন্য সরকারের বারো কোটি টাকা খরচ হয়েছে, যেখানে অর্থ নয় বরং চিকিৎসা সেবার মানই ছিল মুখ্য উদ্দেশ্য। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।